আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে ভিন্ন একটা ভিডিও নিয়ে আসছি। কার কার বুফে খেতে ভালো লাগে বলেন তো? আমার ভালো লাগে, কিন্তু সব আইটেম না। এখানে প্রচুর পরিমাণে আইটেম থাকে যেগুলা খাওয়া যায় আবার খাওয়াও যায় না। এখানে সিদ্ধ করা ভেজিটেবল থাকে, স্ন্যাক টাইপের মানে খাবার থাকে, বিশেষ করে ফ্রান্সের কিছু আইটেম থাকে, চাইনাদের কিছু আইটেম থাকে। তারপরে এখানে সালাদ তো প্রচুর পরিমাণে থাকবে। আর একটা কথা না বললেই না, আমাদের বাংলাদেশে যেরকম আইটেমগুলো থাকে এই দেশে কিন্তু অনেকটা ভিন্ন, সেম কিন্তু না, আবার অনেকগুলা মিলে যায়। আর অবশ্যই এখানে চিজ, তারপরে সুশি এগুলো আইটেম থাকবে, পিৎজা, বার্গার এগুলা তো নর্মালি থাকবেই। আর এগুলা প্রচুর খাওয়া দাওয়া করে এই দেশে। আর হ্যাঁ, একটা কথা বললেই না, এইখানে আমি যেই বুফেতে আসছি এখানে লাইভ কিচেন আছে, মানে আপনার এই যে কাঁচা মাছ মাংস যত তারা সাজায় রাখছে এগুলা আপনি দিবেন, ভেজিটেবল কাঁচা এগুলা দিবেন, তারপরে তারা ফ্রাই করে দিবে, মানে এটা বারবিকিউ টাইপের ফ্রাই এরকম, মানে পুরাই দিবে। তো এখানে মাছ ছিল, মাংস ছিল। আর হ্যাঁ, এটা কিন্তু একটা হালাল রেস্টুরেন্ট, তো অবশ্যই আমরা হালাল খাবারই খাবো, কারণ আমরা মুসলমান। আর ফ্রান্সে মুসলমান অনেক অনেক মুসলিম, সো এইখানে হালাল রেস্টুরেন্টগুলোও পাওয়া যায়। তো এইখানে কোনো চিন্তার কারণ নাই, সব হালালই খাওয়া দাওয়া করছি। আর প্রচুর পরিমাণে ডেজার্ট থাকে, এদের ডেজার্টগুলো অনেক মিষ্টি হয়, কিছু কম মিষ্টি হয়। প্রচুর পরিমাণে ফ্রুট ছিল। আর লাঞ্চের আইটেম, আমি এখানে ডিনার করতেও আসছি সেম রেস্টুরেন্টে, কিন্তু ডিনারে একটু বেশি আইটেম থাকে, লাঞ্চে কম, কারণ প্রাইসে ভিন্ন থাকে। তো এখানে ফ্রুট ছিল, আমি কিচ্ছু খাইনি ফ্রুটস আর ডেজার্ট, কারণ আমার ফ্রান্সের ডেজার্ট একটু পছন্দ না, আমাদের বাংলাদেশি ডেজার্টগুলো খুবই পছন্দ আমার। আর ফ্রুটসগুলা কি খাবো, ফ্রুটস খেতে ভালো লাগে না সত্যি কথা বলতে। ডেজার্টও এমন আহামরি মজা না, এই জন্য আমি খাই নাই। এখানে কেক ছিল, পুডিং ছিল, এগুলা আমার পছন্দ না এই দেশের। আইসক্রিম ছিল, আইসক্রিমটা অনেক পছন্দ, কিন্তু শীতের সময় আইসক্রিম আমি খাই না আর খাবোও না। এটা আসলে ঠান্ডার জন্যই আমি খাইনি। আর এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভালো থাকবেন সবাই।